আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসায়ীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য কোর ড্রিল মেশিন। যারা বাসা বাড়িতে ঢালাই কাজের পরে পাইপ লাগানোর জন্য হোল করতে চান, আমাদের কাছে সে হোল করার জন্য আমরা নিয়ে এসেছি কোর ড্রিল মেশিন। এটার মধ্যে দুই ধরনের মাল হয়ে থাকে। একটা হচ্ছে হাতের কোর ড্রিল মেশিন, এটাকে বলা হয়ে থাকে হ্যান্ড কোর ড্রিল মেশিন। এটা ছোট পোর্টেবল, এটার মধ্যে আপনি 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত কোরবিট লাগিয়ে ইউজ করতে পারবেন। এরপরে চলে আসুন, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটা উন্নত মানের কোফিক্স ব্র্যান্ডের 5 ইঞ্চি কোর ড্রিল মেশিন। এটা আপনার কোরবিট, আপনারা এই কোরবিটের সাহায্যে ওয়ালগুলি হোল্ড করতে পারবেন। তারপর ওর থেকে আরেকটু যদি উন্নত মানের মাল চান, আপনাদের জন্য নিয়ে এসেছি ডিসিকে ব্র্যান্ডের 5 ইঞ্চি কোর ড্রিল মেশিন। এটা 5 ইঞ্চি, 8 ইঞ্চি, সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনারা যদি কেউ কোর বিট কিনতে চান, আমরা আপনাদের জন্য ছোট থেকে শুরু করে 2.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, হ্যাঁ, 8 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত কোরবিট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই ছাড়া আপনাদের জন্য একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা, একটা উন্নত মানের ডেমোলিশন ব্রেকার মেশিন। এই ব্রেকার মেশিন আপনার 1 বছরের সম্পূর্ণ স্পেয়ার পার্টস গ্যারান্টি। এই মেশিনের সাহায্যে আপনি রোড ভাঙতে পারবেন, বাসার ছাদ ঢালাইয়ের কাজ ভাঙতে পারবেন, এছাড়া অন্য অন্য আরো আনুষঙ্গিক কাজ করতে পারবেন। তা এই মেশিনের একটা সুবিধা হচ্ছে, এই মেশিনটা হচ্ছে কপারের আর্মেচার এবং এই মেশিনের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছরের জলাপড়া গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা ফিক্সটেক ব্র্যান্ডের, আপনার এটার ওয়াট হচ্ছে 1500 ওয়াট। এটা ফিক্সটেক ব্র্যান্ডের ওয়াট হচ্ছে 1500 ওয়াট। তো আপনারা যারা এই ব্রেকার মেশিন, তাছাড়া কোর ড্রিল হ্যামার মেশিনগুলি খুঁজছেন, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই মেশিনগুলি।
তো সামির ভাই, আপনারা আপনাদের দোকানের ঠিকানা একটু কাইন্ডলি আমাদের আবার একটু দিয়ে দিন।
আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর মানসী সিনেমা হলের সাথে, যে কাউকে বললে হবে। আপনি যদি গুলিস্তান থেকে আসেন, গুলিস্তান থেকে সোজা এসে আইএফআইসি ব্যাংকের ঠিক উল্টা পাশে বংশাল রোডের রাস্তা আছে, সেখানে হচ্ছে মানসী সিনেমা হল। সেই মানসী হলের পাশে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে JAFREE MACHINERY & TOOLS, 226 Nawabpur road. তাছাড়া কেউ যদি আপনারা সদরঘাট থেকে আসেন, সেখান থেকে রথখোলা হয়ে হাতের বাম দিকে তিন রাস্তার মুখ থেকে আসলেই আমাদের দোকান দেখতে পাবেন।
আচ্ছা, আর সামির ভাই, আপনার যদি কাস্টমার অনলাইনে নিতে চায়, মনে করেন ঢাকার বাইরে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের সুবিধা কি কি থাকবে?
আমাদের ঢাকার বাইরে 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি। কেউ যদি আমাদের থেকে মাল অর্ডার করতে চায়, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনের সিস্টেমে মাল পাঠিয়ে থাকি। এছাড়া কেউ যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারেন, আমরা এইভাবে লেনদেন করে থাকি, বা বিকাশে, নগদে, যে কোনোভাবে আমরা লেনদেন করে ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এজেআর আছে, জননী আছে, সেই স্টেড ফাস্ট আছে, এগুলির মাধ্যমে আমরা মাল তাদের কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারি।
জি সামির ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।